হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল সকাল, মানে সকাল বলবো না, ভোরবেলা উঠে গেছি ঘুম থেকে। এখন বাজে ঘড়িতে সাড়ে চারটা। উঠতে ইচ্ছা করছিল না, তা উঠলাম, কারণ বর মশাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে দেখো, বাইরে পুরো অন্ধকার। বাইরের ওয়েদারটা তোমাদের এখন দেখালাম। মানে সূর্যি মামা এখনও ওঠেনি, এখন বাজে আর চারটে পঞ্চাশ বাজতে যায়। তো সাড়ে চারটার সময় উঠেছি, ওই করতে করতে ঘড়িতে তখন মানে আরও দেরি হয়ে গেল। তো বরমশাই রেডি হয়ে গেছে আর আমাকে ছেড়ে চলে যাচ্ছে। যাচ্ছে হচ্ছে কাজে, ঘুরতে না, যাচ্ছে কাজে। তোর কাজটা এরকম, সকাল দুপুর বিকেল ভোর কোনো একটা টাইম টেবিল নেই। তো চলে যাচ্ছে আমাকে টাটা দিয়ে। আর এদিকে দেখো আমার অর্ণা এখনো ঘুমাচ্ছে। তো এখন বাজে ঘড়িতে দেখতে পাচ্ছ পাঁচটা দশ। তো এখন আবার আমি ঘুমিয়ে পড়বো। তো টাটা, গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না। ঘুম থেকে উঠে আবার দেখা হবে। দেখো ঘুম থেকে উঠে গেছি। এখন আমার অর্ণা সোনাকে ম্যাগি করে দিয়েছিলাম, তো ও ম্যাগি খাচ্ছে। ম্যাগিটা খেয়ে ওকে পড়তে বসাবো। তারপরে ওর আন্টি আসবে বেলার দিকে। তো সকাল সকাল আমি একটু একটু পড়িয়ে নেবো।
গুড মর্নিং, সকাল সকাল আবার ক্যামেরার সামনে চলে এসেছি। তো ওদিকে তো মেয়েকে ম্যাগি ম্যাগি খাওয়ানো হয়ে গেছে, ম্যাগি খেয়েও নিয়েছে। আমি অনেকক্ষণ পড়তে বসেছিলাম, এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা, দেখে নিই, হুম বারোটা বারোটা দশ। তো অনেকক্ষণ পরে আবার আসলাম ক্যামেরার সামনে। ওদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে মেয়ে পড় মানে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তারপরে পড়া হয়ে গেছে, আন্টি এসছে, আন্টির কাছে পড়ছে। আর আমি এদিকে রান্না করছি হচ্ছে উস্ত মানে উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে বাঁধাকপি করব, ডাল করব। কেননা মাছ আজকে পেলাম না, আজকে আমাদের এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো মাছ সেরকম আসেনি, আর যদি এসেছিলো ভালো মানে ভালো হয়নি, এই জন্য মানে ভালো লাগেনি, তাই রাখলাম না। তো চলো, বৃষ্টির জন্য না ভালো লাগছে না, মানে সারাক্ষণই বৃষ্টি। কতগুলো জামা কাপড় সকালে কাচা হয়েছে, কেচেছি, ওগুলো দেখো ঘরে এদিক ওদিক মেলে রেখেছি। কি করবো, বৃষ্টিতে তো মেল মেলতেও পারছি না বাইরে, আর না মেললে ভুল করে রাখলে তো গন্ধ হয়ে যাবে না জামা কাপড়গুলোতে। তো এই যে চলো রান্না বান্না করে নিই। এদিকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, তাও
রান্নাঘরে রান্না করতে করতে দেখলাম এ বাবা এ কি অবস্থা, মানে এখন সন্ধে না দুপুর বোঝা যাচ্ছে না। দেখো এমন হয়ে গেছে মনে হচ্ছে কি সাড়ে পাঁচটা কি ছটা বাজে সন্ধেবেলা। ওয়েদারটা তোমাদের দেখালাম, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ তোমরা, মানে বেলা বাজে এখন একটা, হ্যাঁ হয়তো আট মিনিট হয়তো বাকি আছে, একটা বাজে। এখন পুরো অন্ধকার করে এসছে, মনে হচ্ছে সন্ধে সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজে এরকম টাইম। আর আমার এখন রান্না প্রায় সবই হয়ে গেছে, শুধু এদিকে বাঁধাকপিটা কষাবো, মানে রান্না বাঁধাকপিটা বাকি আছে। তারপর দিকে মেয়েকে এখন আন্টি পড়াচ্ছে। আর চলো পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে আহ পৌনে চারটা।
<laughs> মামি,
তো শুয়ে আছি, কিন্তু এখন হুম কি বলবো, কারেন্ট চলে গেছে। আর গরমে দেখো কি অবস্থা, ঘামিয়ে স্নান হয়েছে সব।
মা আমার কি হয়ে গেছে টিপটা?
তো এই দেখো মেয়ে এখানে শুয়ে আছে, আর মানে গরমে শুতে পারছি না, কিন্তু এদিকে দুপুরবেলা ঘুমানোর অভ্যাস, তো মশারি টশারি টানিয়ে শুয়েছি। আর মশারি কেন বলো তো টানিয়েছি, বর্ষাকালে না এখন পোকামাকড়ের হেভি ভয়, এই জন্য মশারিটা বাধ্য হয়েই টানিয়েছি। কারেন্টটা চলে আসলে একটু ঘুমাতে পারবে মেয়েটাও, মেয়ে অনেক সকালে উঠেছে, আমিও অনেক সকালে উঠেছি, সেই জন্য ভাবছি কারেন্টটা যদি তাড়াতাড়ি চলে আসে একটু ঘুমাতে পারবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বাইরে বৃষ্টি পড়ছে না এখন, মেঘলা মেঘলা ওয়েদার। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া মানে খেতে বসেছি তখনই কারেন্ট চলে গেছে। আর আজকে তো তোমাদের বললাম ওই বাঁধাকপি করেছিলাম, উস্তা আলু ভাজা আর ডাল, তো ওর দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এই শুতে আসলাম। তো মেয়েকে না শুয়ে মানে না নিয়ে শুলে কি বলতো সারা ওই চিল্লামিল্লি করতে থাকে, এই ঘর ওই ঘর করতে থাকে, রাস্তায় বেরিয়ে যেতে থাকে, তো এই জন্য নিয়ে শুলাম। তো দেখি কখন কারেন্ট আসে, না হলে হাত পাকা দিয়ে হাওয়া দিতে দিতেই ঘুমিয়ে পড়বো।
দাও হাত পাখা দিয়ে হাওয়া দিতে দিতে। আমাদের দুইটা মেয়ে আছে জানো তোমরা।
হ্যালো বন্ধুরা, তো ঘুম থেকে উঠে পড়েছি। এখন হচ্ছে সন্ধে সাতটা বাজে দশ মিনিট বাকি। তো চলো বিছানাটা ফটাফট তুলে নিই, তারপরে মেয়ে নাচের ক্লাস আছে, নাচের ক্লাসে যাবো।
এই কদিন ধরে কি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, মানে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমার ঘর তো বৃষ্টি হলে একদম কি বলবো কাশ্মীর হয়ে যায়, টিনের ঘর যেহেতু, তো ওপরে টিন, সেই জন্য পুরো ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য ঘুমালে না মানে মানে ঘুমই ভাঙতে চায় না, টের পাই না, এরকম আর কি ব্যাপার। তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে বিকালে মেয়ের নাচের ক্লাস আছে, সন্ধ্যেবেলা তাড়াতাড়ি উঠে পড়বো, ছটা পনেরোতে অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু ও বাবা উঠতে উঠতে দেখি পৌনে সাতটা বেজে গেছে। তো ফটাফট উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে মেয়েকে এদিকে পড়া ধরছি। তোকে খাওয়াবো না, ও বলছে বাউলি খাবে, বায়না করছে, ওকে দুধ খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু বাউলি খাবে সেই বায়না করছিলাম, আর পড়া ধরছিলাম। দেখতে পাচ্ছ তোমার মুখ চোখের অবস্থা। সকালবেলা যেই পড়াগুলো পড়িয়েছিলাম সেগুলো একটু মানে মুখে ধরছিলাম। তারপর ওকে রেডি করাবো, তারপরে আমি রেডি হবো, চলে যাবো নাচের ক্লাসে। তো আজকে শুক্রবার, ঘড়িতে এখন বাজে তোমাদের তো বললামই সাতটা বাজে, মানে সাতটা বাজে, সাতটার দিয়ে ক্লাস, কিন্তু ওই বাড়ির সামনে যেহেতু যেতে যেতে সাতটা পনেরো কুড়ি হয়ে যায়। তো তারপরে চলে যাব নাচের ক্লাসে। আর তোমাদের আজকে ভিডিও শেষে, একদম শেষে তোমাদের একটা সুখবর দেবো, তো তোমরা তার জন্য পুরো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে সুখবরটা তোমরা শুনতে পারবে, তাহলে তোমরাও হয়তো আনন্দ হবে, মানে আনন্দ পাবে, এরকম আর কি ব্যাপার। তো দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একটা মাদুর পেতে নিচ্ছে, কারণ কি বলতো টিনের ফুটো দিয়ে না সত্যি কথা বলতে জল পড়ে, তো সেই জন্য একটু মাদুরটা পেতে থাকলে মানে অল্প অল্প জল পড়ে ফোঁটা ফোঁটা, তো মাদুরটা পা থাকলে অসুবিধা হয় না। তারপরে চলে এসেছি দেখো নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে বাড়ি চলে যাব। বাড়ি চলে গিয়ে দেখো মা এখানে মুড়ি মেখেছিল, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে দেখো বড় ভাগনা এসছে, তো সবাই মিলে আমরা একটু মুড়ি চানাচুর খেয়ে নেবো। তারপরে চলে যাবো রান্নাঘরে, রান্না বান্না করতে হবে। আজকে ভাবছিলাম কি রান্না করবো রাতেরবেলা বুঝতে পারছিলাম না, ডাল আর মানে বাঁধাকপির তরকারি দুপুরবেলা করেছিলাম সেটা রয়েছে। তো এখানে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ অনেকটা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে আলু মাখাটা আজকে করব। আর এদিকে দেখো আলু একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, এটা মা বড়া করবে। আর বেগুন আছে পাতলা পাতলা করে কাটা, আগের দিন কেটে রেখেছিলাম, ফ্রিজে ছিল, ওটা মা বড়া করবে। তো বড়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না।
তো দেখতেই পেলে তোমরা রাতের মেনু কি কি হবে। ওদিকে ভাত আলু সিদ্ধ হবে, ওদিকে তো বড়া ভাজবে মা এসে, আর ডাল তরকারি রয়েছে, তো ওগুলোই ব্যাস, আর কিছু না। রাতের বেলা তো সেরকম আর কি লাগে না কিছু। আর এখন ভিডিওটা শেষ করব, শেষ করার জন্য ক্যামেরার সামনে আসলাম। ভিডিওটা সারাদিন কিচ্ছু এডিটিং করা হয়নি, এখন এডিটিং করব, এখনই পোস্ট করবো, কারণ কালকে কিছু ভিডিও করিনি, এই জন্য আজকেরটা আজকেই পোস্ট করতে হবে। মানে এরকম অসুবিধা হয়ে গেলে না, মানে এরকম হয়ে গেলে খুব প্রবলেম হয়ে যায়। মানে যদি একদিন ব্লগ মানে ভিডিও করতে না পারি, পরের দিন আমি কি ব্লগটা দেবো সেটার চিন্তা হয়ে যায়। তারপরে স্যাং স্যাং সেদিন সারাদিন ভিডিও করে মানে এডিটিং করে পোস্ট করা মানে অসম্ভব, তাও করে বেশিক্ষণ লাগে না আমার এডিটিং করতে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, তোমাদের একটা দারুণ সুখবর দেওয়ার আছে। তোমাদের এর আগে একটা ভিডিওতে দেখতে পেয়েছো, আমার মেয়ে বাঘাযতীন এপি স্টুডিওতে ডান্সের কম্পিটিশনে গেছিলো, সেখানে সিলেক্ট হয়েছে। তোমরা আমার ভিডিওতে মানে একজন আমাকে কমেন্ট করেছিল, একটা দিদিভাই, যে আশা করছি তোমার মেয়ে সিলেক্ট হয়ে যাবে। তো তাকে, সেই দিদিভাইকে অনেক অনেক thank you, এতটা আমার মেয়েকে আর কি এরকম কি বলবো বলার ভাষা নেই, এতটা আর কি সাপোর্ট করার জন্য। আমার মেয়েকে অনেকেই বলেছে যে ও সিলেক্ট হয়তো হয়ে যাবে, কিন্তু আমি সেরকম আশা করিনি, কেননা সেখানে বড় বড় ক্যান্ডিডেট ছিল আর সবাই খুব ভালো নাচে, সব থেকে ছোট বলতে গেলে ও ছিল, তো সেখানে ও সিলেক্ট হয়েছে। তো দেখা যাক কি হবে। তো সিলেক্ট তো হয়ে গেছে, সেটা তোমাদের খুশির খবরটা, সুখবরটা জানিয়ে দিলাম। কেননা তোমাদের সাথে সব কিছু না বললেই নয়, মানে কেননা এই ভিডিওটা আমি করেছি যেহেতু মেয়ে ডান্সের কম্পিটিশনে গেছে, সেখানে সিলেক্ট হয়েছে কি না হয় না হয়েছে সেটা তোমাদের তো জানাতে হবে বলো, সেই জন্য তোমাদের আজকে জানিয়ে দিলাম। আর আজকে এখানে ভিডিওটা শেষ করছি, তোমাদের জন্য নিয়ে আসবো কালকে একটা নতুন ভিডিও। ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকো, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে একটা লাইক করে আমার পাশে থেকো। আর যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা সবার প্রথমে দেখতে পাবে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।